হাই হাই, বুঝির অবস্থা এমনি হয়েছে কে? একবারে না চেহারাটা খারাপ হয়ে গেছে গা দেহি। আল্লাহ কি অবস্থা হয়েছে, হাত গিলা দেহস না খড়ি না হান হয়ে গেছে। কি হয়েছে কম্মা?
কি আর হবো, শুকুর জন্য আমি এই বেতে বিয়া দিছিলাম যে মাটি সম্পত্তি আছে, মেয়েটা দিলি ভালো এই বেতে থাকা হবো, তাও দেখি মেয়েটারা কানতে কানতে দিন গেতাছে, সব তো বেচে খাইছে, লাস্টে হাতর জোড়া বেচপা গেলে কি রকম নগাইছে, আমার সামনে ধরি মারলো, সেই জন্য আমি মেয়েটারে নিয়ে আইছি।
এই শাখা আমি দিব না, যে কষ্ট করে আমার বাপের বাড়ি থেকে আমার শাখা দিছে, এই শাখা আমি কেটে দিব না। আমি এই জন্য মাটি খুই দে, এই মাটির নিচে আমি শাখা জোড়া হাইরা থুমু, তাও তো আমি কেটে শাখা দিব না। হাই রে মানুষ, এই শাখাটার নিগে পাগলা করে হাল দিল আমারে। এই শাখা আমি দিমুই নে, মাটি খুই দে এই আমি হাইরা থুমু শাখা, দুনিয়া উল্টে গেলেও শাখা দিমু না।
এই মর্জিনা, তুমি এনে কি করতেছ?
কি কোন কো কি করি, কোন তাই তো করি না। এই মাটিটি মেলা দিন ধরে রয়েছে, কইছি যে মেলা দিয়ে ইঠা দাদা বাড়িতে দেই হক বনি।
তাড়াতাড়ি এটা দিয়ে বাড়ি দিয়া আমার নিকে বাদ বারো। আর টাঙ্গিনার শাখা থইছ, এই শাখা জোড়া বাই করছে, শাখা আজকে বেসপার নিয়ে যাবো, তাড়াতাড়ি করে গুল, আমি গামছা নিয়ে যেতেছি আত্মকদম।
শাখা আমি দিম না, শাখা আমি দিমুই নে, নাকি মারে ফোন করে আইনে শাখা আমি মাঠিন দিয়ে দিমু, তাও তো আমি শাখা বেচপার দিম না।
এই মর্জিনা, কি কথা কইলে তোমার কান্দা যায় না? আমি কইলাম না আমার একটু হারাহারি, তাড়াতাড়ি ভাত বারো গা যাও, এনে বত্রি এনে নেই বই রইছ।
হ্যালো মা, তুমি কি করো গো বাড়িতে? আঙ্গ বাড়িতে একটু তাড়াতাড়ি আহছে, তুমি যে আমার শাখাটা দিছিলে সেই শাখাটা বেচপার নিকে যে অবস্থা নইছে তুঙ্গ জামাই, তুমি তাড়াতাড়ি আহো, শাখাটা আমি মাটির নিচে হাইরা থিছি, হেরা তুমি শাখা জোড়া নিয়ে যাও, আমি রাখি। আর তরি দুই আহি বাদ দেই গে।
বউ ইতু বাইরে আসু তাড়াতাড়ি।
কি কোন আম্মা?
গেদি ফোন করছে, হারাহারি আমার যাবার কইলো, কি এর জন্য বান খালি কানলো আর হারাহারি যাবার কইলো।
না খায়া কেমনে যাবেন? কয়টা ভাত খেয়া যান, গরম ভাত না হইছে, আমি ভাত বারবার নইছি।
আমি এখন ভাত খাম না বউ, আমার সময় নাই, তোমরা খাইয়ে নিও, আমি ভাটি বেলা আবার আহি পড়ার নাকবো, আমি আহি গিয়া।
ওই বাড়িতে যে দুই দিন পর পর কি হয় কিছুই বুঝি না। আসলে মান মানুষগুলো খারাপ নাকি?
হ্যাঁ মর্জিনা, এবার তুমি ভাত বারবার যাও নাই?
সবাই বাদ বারবার যাবেন নিছি,
সবাই ভাত বারবার যাবে না মানে তোমার ভাত বাড়তে দেড় ঘন্টা লাগে না। আমি কোনদা কোনদা ঘুরে এলাম, এবার তুমি তোমার ভাত বার হয় না।
দেরি হবো না, আমি জন্য কাম করলাম।
কাম করছো তাই কি কাম বড় না আমার কথা বড়? তুমি যে কাম নিয়ে ধরে রয়েছ,
আর নাত মুখ দিয়ে রাস্তা মিহে গেলেন, আমি ভাবছি একটু দেরি হবো, না হলে আমি কাম টুকে চাফাইয়া ভাবছি যাইলে কাদা বাদ দিমনি।
মুখে মুখে খালি তক্ক না, দিন দিন খালি মুখে মুখে তক্ক, চাপা কল তোমার বার্তা আছে। আর ওই হাতে যে আংটি আছে, সেই আংটি তোমার আংটি কি হয়েছে? আংটি তো দেখতেছি না।
আংটে শাখা খুলে টাঙে থুইছিলাম, বিশ্রাইতেছি পাইতেছি না তো।
কি আংটি আর শাখা পাইতেছ না মানে? কি কথা কইেন না, ঘরে থেকে আংটি আর শাখা কেরা নিব? তাড়াতাড়ি আংটি আর শাখা বাই করবা, নইলে আমার মেজাজ গরম হয়ে যাবো গা। মেজাজ গরম করবা না কিন্তু, বহু সহ্য করছি।
কেরাবন নিচ্ছে কুয়ে হারতাইছি না তো, মেলা টাইম ধরে বিশ্রাইবার নিচ্ছি, আর কুইয়া যাওয়ার পরে থেকে বিশ্রাইতেছি আমি শাখা আর আংটি।
ঘরে থেকে জিনিস বড় উড়ে যাবো না, বিশ্রিয়া পাইতেছ না কইলে সই দিমু, কেমন করে বাই করবা আজকে বাই করবা, নইলে কইলে একবারে মাথা মতে সই দিয়ে দিম, মাথা গরম করবা না।
আ জামাই, আমার ইতি মেয়েটারে তুমি মারতাছা কে? আমার ইতি মেয়েটা মারো না বাবা, আমি মেলা কষ্ট মেয়েটা তোমার কাছে দিছি, মেলা কষ্ট করে আমি বড় করছিলাম মেয়েটারে, ভাবছিলাম যে তোমার কাছে থাকলে তুই সুখে থাকবো, এক ঘরের এক পোলা, সেই জন্য আমি দিছিলাম। আজকে দেখি গো ওনার জন্য তুমি বাড়িতে বিপদ বাজে লইছত, এমনি হলে কেমনে করে সংসার করে খাবি আমার মেয়ের নগে তুমি?
আমি কেমনে করে সংসার খাই আমার এত বোঝান লাগবো না, আমার বস্তু আমার দেন লাগবো, বুঝছেন?
তোমার বস্তু কি? আমি মেয়ের হাসুর জন্য এটা দিছি, বললাম যে বিপদ আপদ হলে সেই সব বেচবনি, এখন তুমি সেই সব বেশি মালা ডাল তো আগে বেশি খাইছা, এখন আবার শাখা জোড়া দিছি, তুমি শাখা জোড়া বেচবা গেলি মেয়ের নগে সেই রকম ভেজাল বাজে দিছত।
আমার বস্তু যদি আমি বেঁচে খাই অন্যকে এত বাঁচবো কে, অন্যকে এত বাঁচবো কে? হ্যাঁ, যেদিনকার থেকে মেয়ে দিছুন, মেয়ের বস্তু দিছুন, ওটা মানে আমার, ওটা আমি বেশি খাই মানে যা মনে হয় তাই করি গে, অন্যকে কইবার লাগে কিছু নাই, বুঝছেন? এত দরদ নিয়ে হন্য জানি, নইলে মেয়ে নিয়ে যান।
মেয়ে নু এ যামু, মেয়ে আর তোমার কাছে দিতাছি না, পোলা তোলা রাইখে দাও, আমি মেয়ে আমি ভাত দিয়ে হারি পালা হাম, ছোট কালত কিন্তু বড় করছি, এখনো বড় করা হাম। ন যাই গে দে আমার নগে, এবারে থাকি তোমার কোনটাই নেন লাগবো না, জামাইর এখন রাগ উঠছি, তোমার থুয়ে যান যাব না তু, আবার কি না কি করবো, এখন ন যাই, একলা একলা বাইতে থাইকো, দেচোন ভাত তরকারি রান্ধে খান লাগবো একলাই, সেসব মজা বুঝবো নি, সেসব একলাই যাবো তোমার আনবা গুলি।
খারাও মা, অনেক শাখাটা আমি হাইরা থুইছি, কেরাবন আবার নিয়ে যাবো গা, শাখাটা উঠে নিয়ে যাই।
দিলি ন যাই নই আহ।
যান যান নিয়ে যানছে, বাড়িতে কতদিন রাখা আর দেহমনি গপ্প করে তো নিয়ে গেতাছুন, যে ভাবি বাড়িতে দুই দিন থাকা মানে মুখ কালা করে আমদার বানিয়ে থিব, বাগিয়ে দিব বাড়িতে। হ্যাঁ, গপ্প করে নিয়ে গেতাছুন, দেহমনি কতদিন রাখা হারুন।
হাই হাই, বুঝির অবস্থা এমনি হয়েছে কে? একবারে না চেহারাটা খারাপ হয়ে গেছে গা দেহি। আল্লাহ, কি অবস্থা হয়েছে, হাত গিলা দেহস না খড়ি না হান হয়ে গেছে। কি হয়েছে কম্মা?
কি আর হবো, শুকুর জন্য আমি এই বেতে বিয়া দিছিলাম যে মাটি সম্পত্তি আছে মেয়েটা দিলি ভালো এই বেতে থাকা হবো, তাও দেখি মেয়েটা কানতে কানতে দিন গেতাছে, সব তো বেচে খাইছে, লাস্টে হাতর জোড়া বেচপা গেলে কি রকম নগাইছে আমার সামনে ধরি মারলো, সেই জন্য আমি মেয়েটারে নিয়ে আইছি।
আইছে ভালোই হয়েছে, একলা থাইকে দেখুক কিবা লাগে, পোলাহান টোলাহান থুই আইছে না, খুব ভালো করছো বুঝছো। আর এই বাড়িতে থাকো, যাইও না, শিক্ষা পাইকো। একলা একলা থাইকে কিবা লাগে বুঝবো নি।
এখন তুমি কইতাছা পরে আবার গেদিরে খারাপ পায় না, ওর কোন মেলা দুঃখ, সেই জন্য আমি নিয়ে আইছি।
না খারাপ পাম কে, নিজের নন্দে আইছে তাই খারাপ পাম কে? আর বুঝি তো কাপড় চোপড় বানানে নাই, আমার কাপড় চোপড় আছে আলনায় পিন্দোগা, আর আমি পানি পানি নিয়ে আহি।
নযাই গেদি সেই ঘরে কাপড় আছে খুলো গা।